নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কৃষ্ণা বলছি। আজকে গৃহপ্রবেশের আগের দিনের ভিডিওটা দিচ্ছি। এই যে ছেলের tiffin তৈরি করছি, সোয়াবিনের তরকারি আর পরোটা। টিফিনটা সাজানো হয়ে গেল, সঙ্গে একটু আজকে আর ফল দিইনি, সন্দেশ আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম। এই গোছানোর পরে আজকে একটু নতুন ফ্ল্যাটে একটু যাব, যেহেতু পরের দিন গৃহপ্রবেশ ছিল, তাই এটাকে মুছতে গেছিলাম। একটু ফ্ল্যাটটাকে পুরো মুছে নিলাম, প্রচণ্ড ময়লা ছিল। নতুন ফ্ল্যাট হলে কী হবে, ঘরে কাজ চলছিল, তাই মুছে এবার একটু বাজারে গেলাম। বাজারে কিছু জিনিসপত্র কেনার ছিল। 3-4 দিন ধরে বাজার করতে করতে ক্লান্ত হয়ে গেছিলাম, ভিডিও ছাড়ার মতো ক্ষমতা ছিল না। যাই হোক, কিছু বাজার করলাম, আমার এই ফ্ল্যাটে ফিরে আসলাম।
ঠাকুরের জন্য কিছু বাসন কিনেছি, কিছু বাসন আমার শাশুড়ির ছিল। কি কিনেছি সেটা দেখাই। এই যে এই কলসিটাতে আমের পল্লব দিয়ে করতে হবে, কলসিটা কিনেছি। আর আমার অনেক প্রদীপ ছিল, কিন্তু প্রদীপটাকে আমি চেঞ্জ করেছি, এই প্রদীপটাকে কিনেছি, দেখতে পেয়েছেন। আর এই ধুনোর দানিটা কিনেছি। আর বটি, আমি ছুরি দিয়ে কাটি, তাই ঠাকুরের একটা বটি কিনে নিচ্ছি। এই পর্যন্তই।
একটা ফাঁকা ফ্ল্যাটের ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, কারণ এরপরে যখন জিনিসপত্র ঢুকে যাবে আর ভিডিও করা যাবে না। ভাবলাম ভিডিওটা করে নিই। সাজানো গোছানো ছিল একটুখানি, বেশি সাজানো হয়নি কিছু। যাই হোক, ভিডিওটাকে ভাবলাম একটু তুলে রেখে দিই, আপনাদের দেখিয়ে দিই। এরপরে গৃহপ্রবেশের যে ভিডিও সেটা দেব। এটা আমার রান্নাঘর, পরে তো আপনারা দেখতেই পাবেন ভিডিওতে। এটা ছেলেদের ঘর, এটা কিন্তু গৃহপ্রবেশের পরের ছবি, এটা কিন্তু গৃহপ্রবেশের আগের ছবি নয়। যেহেতু আমি ভিডিও অনেক পরে ছাড়ছি, দেখেছেন ওখানে জিনিসপত্র ওই করা।
যাই হোক, এই আমার ফ্ল্যাটের বারান্দা থেকে বাইরের ভিউটা ভীষণ সুন্দর লেগেছে আমার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার জানেন তো একটু এরকম প্রকৃতি দেখার বেশি নেশা। যাই হোক, আপনাদের একটু দেখাতে পারলাম। এটা দক্ষিণ দিক, দক্ষিণ দিকে ছবিও একটু তুললাম। দেখুন এইভাবে দেখালাম কেন জানেন? ওই যে দূরে আমাদের বাড়ির ফ্ল্যাটটা হচ্ছে, ওই ফ্ল্যাটটাও আপনাদের দেখাবো ভবিষ্যতে। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।